আস্তে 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 আস্তে, তাড়াহুড়ো করবে না, একদম আস্তে, একেবারে আস্তে। দাঁড়াও দাঁড়াও, এদিকে আস্তে আস্তে একটু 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 হাঁটো তো, এদিক দিয়ে ঘুরে একেবারে আস্তে, আরো কাছে যাইও, তুমি কাছে। AS Majumdar chiropractic, Comilla, Bangladesh. কি নাম? এমদাদ। বাড়ি পারুল, বরুড়া। সে আসে হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিং নিয়ে। হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিং, তার হিপ জয়েন্ট খারাপ হয়ে গেছে এবং PLID। এখানে দেখানোর পর আজকে আমাদের কাছে আসে। আমরা তার চিকিৎসা এখনো শুরু করিনি। সে কোনোভাবেই সোজা দাঁড়াইতে পারতেছে না বা শুইতেও পারতেছে না। একটু এদিক দিয়ে আসো তো, এদিক দিয়ে আসো, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে। সোজা শো, এখানে শো। হ্যাঁ, তাই তো, আস্তে আস্তে সোজাও, সোজাও, আস্তে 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 আস্তে, ধীরে ধীরে।
নিচে রাখো এটা। এটা আর কোথাও ঘুরে না, চলে না। এই সমস্যাটা কতদিন?
ব্যথাটা হচ্ছে মাস গান হয়ে গেছে।
এক মাসের উপরে বা এক মাসে এটা হয়েছে অনেক আগে থেকে ব্যথা হইতো, টুকটুক ব্যথা হইতো।
এক ব্যথা পাইছি 20 সৌদি আরবে।
কতদিন আগে?
মাস 2.5 মাস 3 মাস হয়ে গেছে।
3 মাস আগে সৌদি আরবে ব্যথা পাওয়ার পরে আর
এমনি ওষুধ খেয়েছি।
ওষুধ খেয়ে তো লাভ তো হয়নি, লস না হয়েছে আরো বেশি। আচ্ছা ঠিক আছে, আমরা তার চিকিৎসা একটু পরে শুরু করব। প্রেশার দাও, পা মেলো, খোলো, সোজা করো, ভাঙো। হ্যাঁ, এদিকে হাঁটো, আস্তে আস্তে পায়ে ভর দিয়ে হাঁটাও, তাড়াহুড়া করার তো কোনো দরকার নেই এই সময়।
ঘুরে ধরো, এদিকে আসো, হ্যাঁ বসো। হ্যাঁ, এত ইজি উঠতে পারো না কতদিন?
হুম। আচ্ছা, ইজি উঠতে না তো মনে হয় 15 দিন।
15 দিন যাবৎ এভাবে উঠা যায় না।
না,
উঠো,
এর আগে দৌড়ে দৌড়ে কাম করা লাগছে এর আগে আর কি।
নিচে বসতে পারবো না, দেখো তো। এটা ধরো, এটা ধরো। এভাবে বসতে পারো না কতদিন?
15 দিন, 15-20 দিন।
15 দিন
মানে এর আগে বসতাম এমনি, এমনি বইন লাগতো আর এমনি আন্ডার লাগতো।
বুঝি। হ্যাঁ হ্যাঁ, এখন উঠো। বসো। গুড। আজকে আমরা প্রথম দিন প্রথম সেশন চিকিৎসা শেষ করি। সে আসছে PLID এবং হিপ জয়েন্ট খারাপ নিয়ে, দুইটা নিয়ে আসার ফলে প্রথম আমরা তার যে আসার ভিডিওটা আমরা করেছি প্রথম শুরুতে, এখন তার আজকের প্রথম দিনের চিকিৎসা শেষ। এই অবস্থা এখন যে তুমি হাঁটতেছো চলতেছো, তোমার যে ব্যথাটা নিয়ে আইছো সেটা এখন কতদূর আছে?
আলহামদুলিল্লাহ ভালো।
কতদূর আছে?
এই তো 3 ভাগ শেষ হয়ে গেছে, এক ভাগ রয়েছে।
এক ভাগ রয়েছে, তিন ভাগ শেষ হয়ে গেছে, মানে তিন ভাগ মানে 75% ইমপ্রুভমেন্ট এই মুহূর্তে। খুশি তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুশি।